যারা মারা গেছে তার প্রত্যেকটা পরিবারকে আইদার CESC চাকরি দেবে, এবং CESC যদি না দেয় পুজোর সময়ের ঘটনা, এবং তাহলে আমরা নিজেরা রাজ্য সরকার দায়িত্ব নেবো। দুই হচ্ছে CESC কেও কম্পেনসেশন দিতে হবে। আমরা রাজ্য সরকার থেকে তো দুর্যোগে কেউ মারা গেলে হেল্প করি।
মানুষের মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয়? আজকে তোমার বাড়ি আমার বাড়িতে যদি কেউ মারা যেত, তুমি মানে এটা সহ্য করতে পারতে? কিছু টাকা, গুচ্ছ টাকা নিয়ে তোমার শোকটা কি শেষ হতো? এটা হয় নাকি? কোনো শোক শেষ হয়? সবকিছু তুমি টাকা দিয়ে কিনতে চাইছো, সবকিছু তুমি টাকা দিয়ে কিনতে চাইছো, মানুষের মৃত্যুটাকেও টাকা দিয়ে কিনতে চাইছো। শুধুমাত্র মানে মানে একদম নির্দয় একটা অবস্থান না থাকলে তুমি কিছুতেই বলতে পারো না যে আমি CESC কে বলবো যে কম্পেনসেশন দিতে বা টাকা দিতে। তাহলে আপনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন কেন? আপনার কথা যদি CESC না শোনে?
বিশ্বনাথ চক্রবর্তী বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি স্যার, আজকে সারা কলকাতা জলমগ্ন, মুখ্যমন্ত্রী CESC কে দায়ী করছেন সবাই, মেয়র বলছেন গঙ্গায় জল যাচ্ছে না, গঙ্গা ভর্তি হয়ে গেছে, মানে আজব সাফাই, কি বলবেন?
দেখো, মানে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, যেভাবে লক গেট বন্ধ ছিল, সেটা একটা দিক। জলমগ্ন হওয়া, হঠাৎ করে বিপুল পরিমাণে বৃষ্টি হওয়া, সেটা একটা দিক, অবশ্যই সেই দিকের সাথে আমি সহমত। কিন্তু এই ব্যবস্থাটা যদি জলটা না, মানে যদি ওই রকম বৃষ্টি নাও হতো, যদি বিরাট পরিমাণে জল নাও দাঁড়াতো, তারপরেও কিন্তু একজন লোকাল গভর্নমেন্টের ছাত্র হিসাবে বা পুরসভার ছাত্র হিসাবে আমার অনেকগুলো প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো তোমার চ্যানেলে রাখতে চাই। একটা হলো যে ধরো যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এই বছরই, আমি দেখেছি 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হলেই, এটা তো অনেক বেশি হয়েছে, কিন্তু এখানে 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হলেই জল দাঁড়াচ্ছে একাধিক জায়গায়, একাধিক জায়গায়। যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে 1750 কোটি টাকা খরচা করে বেহালার মতন জায়গায় তোমার গিয়ে আন্ডারগ্রাউন্ড পাস করা হয়েছে, জল নিকাশির ব্যবস্থা করা হয়েছে, সেখানেও জল দাঁড়াচ্ছে 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হওয়াতেই। মানে এটা বাম আমলের থেকে ভালো নাকি খারাপ? এখন তৃণমূলের নেতারা বোঝানোর চেষ্টা করছেন আমাদেরকে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ফলে এই বৃষ্টির জল দাঁড়িয়ে।
শুধু তৃণমূলের নেতা কেন, দিলীপ ঘোষও তাই লিখেছেন নাকি এই বৃষ্টি, আপনি ভালো বলতে পারবেন স্যার, এই বৃষ্টি নাকি কলকাতায় আগে কোনোদিন হয়নি, তিনি লিখেছেন।
না না, দেখো, মানে অল্প সময়ের মধ্যে 5 ঘন্টার মধ্যে যে বৃষ্টি হয়েছে, 1986 সালের পরে এত বৃষ্টি সত্যিই হয়নি, মানে 86 সালের পরে। কিন্তু প্রশ্নগুলো দিলীপ ঘোষ কি বললো ইম্পর্টেন্ট নয়, নাগরিকদের অভিজ্ঞতা কি বলছে। নাগরিকরা দেখতে পাচ্ছেন এবছর যে বৃষ্টি হয়েছে, যখন 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হয়েছে তখনই জল দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তাহলে আপনি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকায় 1750 কোটি টাকা দিয়ে যে মানে নিকাশি ব্যবস্থা, সেটা কিভাবে কাজ করলো? বা বাম আমলে যে 350 কোটি টাকার যে নিকাশি ব্যবস্থা, সেটাই বা কি কাজ করেছিল সেটা?
সেটা তো ফিরহাদ হাকিম ছাতা নিয়ে পরিষ্কার করছেন আজকে নেমে।
এবং তোমায় আমি বলছি, মানুষের আচ্ছা আমি বলছি, মানুষের অভিজ্ঞতা কি বলছে?
স্যার, ফিরহাদ হাকিম ছাতা নিয়ে পলিথিন ছড়াচ্ছে।
মানুষের অভিজ্ঞতা বলছে যে পশ্চিমবাংলাতে পুকুরগুলো বুজে যাচ্ছে, মানে কলকাতা এবং তার আশপাশ এলাকায় পুকুর বুজে যাচ্ছে, যেখানে জল মানে পৌঁছতো সেই পুকুরগুলো সমস্ত বুজে সেগুলো হাই রাইজ বিল্ডিং করছেন আপনারা। ইস্ট কলকাতার জলাজমিগুলো বুঝিয়ে দিয়েছেন। ইস্ট কলকাতা, পূর্ব কলকাতার জলাভূমি একটা অন্যতম ইকোসিস্টেমের মধ্যে পড়ে পৃথিবী জুড়ে। সেই ইকোসিস্টেমকে আপনারা ডিস্টার্ব করেছেন, সেইগুলোতে বেআইনি লোকদের জমি তারা বাড়ি বানিয়েছে, হাই রাইজ বিল্ডিং হয়েছে, সমস্ত পুকুরগুলো বুঝিয়েছেন আপনারা। পাড়ায় পাড়ায় পুকুর যেগুলো ছিল সেগুলোকে ওই ল্যান্ড মাফিয়াদের দখলে চলে গেছে। এবং একই সাথে এই প্রশ্নটা আসবে অবশ্যই, গতকাল 5 ঘন্টা বৃষ্টি হয়েছে, মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে, 86 সালের পরে অতিরিক্ত বৃষ্টি হয়েছে। কিন্তু এই সময় প্রশ্নগুলো তুলতে চাই যে গত 15 বছরে তৃণমূল শাসনকালে যেভাবে পূর্ব কলকাতার পুকুরগুলো একের পর এক বুজেছে, যেভাবে ইস্ট কলকাতার ইকোসিস্টেমটাকে কার্যত বন্ধ করা হয়েছে এবং পাড়ায় পাড়ায় যেভাবে বেআইনি বাড়িঘর নির্মাণ করা হয়েছে পুকুর বুঝিয়ে, তার ফলে জল তো পুকুরে যাওয়ার কথা ছিল কিছুটা, সেই জল গেল না কেন বা যাচ্ছে না কেন? এবং কেন 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হলেই আজকে যে কোনো সময় জল জমে যাচ্ছে? এই গতকালের বৃষ্টি নিয়ে আমি বলছি না, কিন্তু প্রায়ই তো আমরা দেখতে পাচ্ছি 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি কলকাতায় হলে জল জমে যাচ্ছে। তাহলে প্রশ্নটা আমরা কেন করব না যে জওহরলাল নেহেরু আরবান রিনিউয়াল মিশনের যে 350 কোটি টাকা ব্যয় শুরু হয়েছিল বাম আমলে, যেটা তৃণমূল কমপ্লিট করেছে নিকাশিতে, বা পরবর্তী সময় এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 1750 কোটি টাকা, সেই টাকা দিয়ে আপনারা কতটুকু কাজ করতে পারলেন? কেন নিকাশি ব্যবস্থাটা আজকের দিনে, আবারও বলছি যে গতকালের বৃষ্টির কনটেক্সটে আমি বলছি না, সাধারণভাবে কলকাতা কর্পোরেশনের যে ভূমিকা নিকাশির প্রশ্নে, কর্পোরেশন সবসময় হয় বাম আমলের দোষ দিচ্ছে, না হলে এই যে এশিয়ান ডেভেলপমেন্টের টাকা, সেই টাকা আপনারা কিভাবে ব্যয় করলেন, যে আজও 1750 কোটি টাকা ব্যয় করার পরে বা জওহরলাল নেহরু আরবান রিনিউয়াল মিশনের টাকা 350 কোটি টাকা ব্যয় করার পরেও নিকাশি ব্যবস্থা সাধারণভাবে উন্নতি ঘটেনি। কেন ঘটেনি? কেন এখনো 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হলে জল জমে? এই প্রশ্ন ফিরহাদ হাকিমের সাথে কাছে থাকলো আমার। এটা কোনো সাংবাদিক হয়তো করতে পারছে না আজকের দিনে, কিন্তু আমি আজকের বিপুল পরিমাণে মানে গতকাল রাতে বিপুল পরিমাণে বৃষ্টির ফলে সেটাও একটা অসহায় অবস্থা আমি মেনে নিচ্ছি, কিন্তু সাধারণভাবে শহরে জল জমার প্রশ্নে আপনার যে প্রকল্পগুলো কেন ব্যর্থ হচ্ছে, কেন পূর্ব কলকাতা সমেত কলকাতার বিভিন্ন যে জলাভূমিগুলো সেগুলোকে বুঝে হাইরাইজ বিল্ডিং এই ল্যান্ড মাফিয়ারা করছে? এবং একই সাথে প্রশ্ন তুলতে চাই যে কলকাতার শহরের আজকে এতগুলো লোক বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেল, পশ্চিম ভারতবর্ষের কয়টা মেট্রোপলিটন শহর আছে?
স্যার, এগুলো নাকি সিএসসির, কার্যত CESC কে দায়ী করেছেন যে CESC নাকি কথা শোনে না, গর্দভ, ওদেরকে অনেকবার।
শোনো শোনো, এগুলো মানে একেবারেই অজুহাত ছাড়া কিছুই নাই। মুখ্যমন্ত্রীর অজুহাত বা ফিরহাদ হাকিমের অজুহাত। প্রশ্ন, প্রতি বছর বৃষ্টি হবে আর অসহায়ভাবে মানুষ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যাবে, আর দিনের পর দিন আপনি সিএসসির সাথে একটা সম্পর্ক রক্ষা করবেন, যে সম্পর্ক অনেকেই বলেন যে দেনা পাওনার সম্পর্ক। তাহলে প্রশ্নটা হচ্ছে যে শাসক তৃণমূল কংগ্রেস সিএসসির সাথে কি মধুর সম্পর্ক রাখে, যার ফলে CESC মানে কোনো রকম নীতি নিয়ম না মেনে যেভাবে মানে ইলেকট্রিকের ব্যবস্থাগুলো করে, তারগুলো বেরিয়ে থাকে, বক্সগুলো বন্ধ থাকে না, এবং মানুষের অসহায়ভাবে প্রাণ প্রতিটি বৃষ্টির সময় বা বর্ষার সময় হয়। এই প্রশ্নটা কেন মানে আমরা রাখবো না? আমি দেখতে পাচ্ছি বহু সাংবাদিক এই প্রশ্নগুলো রাখতে পারছেন না। প্রশ্নটা হচ্ছে বছরকে বছর সিএসসির এই ধরনের অসতর্কমূলক কাজের জন্য বা মানে পরিষ্কার করে পরিকাঠামো বিকাশের জন্য যে টাকা CESC দেওয়ার কথা, সেইটা না দেওয়ার ফলে যেটা হচ্ছে যে বহু জায়গায় মানে ডিস্ট্রিবিউশন বক্স খোলা থাকছে, বহু জায়গায় তার খোলা থাকছে, মানুষ মানে বিদ্যুৎপৃষ্ট হয়ে বৃষ্টিতে মারা যাচ্ছেন। এটা তো প্রতি বছরের ঘটনা।
স্যার, আপনি বলছেন সাংবাদিকরা প্রশ্ন রাখছেন না, সাংবাদিকরা প্রশ্ন রাখছেন, তা অলরেডি মেয়রকে দেখছেন ছাতা নিয়ে প্লাস্টিক সরাচ্ছেন পুরসভার কর্মীর ভূমিকায়।
আমার ওটা দেখো, ওগুলো আমার কাছে ইম্পর্টেন্ট নয়।
স্যার, পুরসভার কর্মীর ভূমিকায় শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ, তিনি কার্যত বারমুন্ডা পরে তিনি চলে গেছেন পুজোর মঞ্চে। তিনি বলছেন CESC দায়ী, CESC সবকিছু করেছে।
ওটা
বাংলার মানুষকে বুঝতে হবে সিএসসির জন্য আজকে কলকাতার এই অবস্থা, কলকাতার মানুষকে বুঝতে হবে।
আমি আবারও বলছি, শাসন ক্ষমতায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়, শাসন ক্ষমতায় থাকবে কুণাল ঘোষ, শাসন ক্ষমতায় থাকবে ফিরহাদ হাকিমরা, মানে শাসক দল শাসন ক্ষমতায় আছে, CESC দায়টা, CESC যদি ঠিক বছরকে বছর CESC-র অবহেলায় যে মানুষের মৃত্যু ঘটছে তা দেখার দায়িত্ব কি সাধারণ মানুষের? সেই CESC যে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না, সেটা তো দেখার দায়িত্ব বিদ্যুৎ মন্ত্রীর, সেটা তো দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রীর, সেটা তো দেখার দায়িত্ব মেয়র ববি হাকিমের। মানে মানুষের মৃত্যুর পরে তুমি রাস্তায় নামলে বা তুমি রাস্তায় নেমে ছবি তুললে, জলের ছবি দেখালো বিভিন্ন সংবাদ মাধ্যম, সেটাই হয়েছে। মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। কোনো আধুনিক শহরে বিদ্যুতের তার খোলা থাকে তুমি আমায় বলতে পারো? কোনো আধুনিক শহরে বিদ্যুতের তার খোলা থাকে? সবসময় বিদ্যুতের তার মাটির নিচ দিয়ে যায়, মাটির নিচ দিয়ে বিদ্যুতের তার যায়। কিন্তু আমাদের কলকাতা শহরে বছরকে বছর আমরা প্রশ্ন তুলি যে কেন মানে বিদ্যুতের তার মাটির নিচ দিয়ে নিয়ে যাওয়া হবে না, কেন তারগুলো কাভার আপ হবে না, কেন মানে ইলেকট্রিকের যে ডিস্ট্রিবিউশন বক্সগুলো, সেই বক্সগুলো কেন বন্ধ থাকবে না, উপযুক্ত ব্যবস্থা কেন মানে CESC নেবে না, সেটা দেখভালের দায়িত্ব কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়? একের পর এক মানুষের মৃত্যু ঘটে যাচ্ছে, একের পর মানুষ অসহায় অবস্থায় থাকছে, আর আমাকে তারপরেও জয়ধ্বনি করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় জয়, কুণাল ঘোষের জয়, ববি হাকিমের জয়। এতগুলো মৃত্যু যদি বাম আমলে হতো বা অন্য কোনো আমলে হতো, আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিরোধী থাকতেন, তিনি কি মানে চুপ করে থাকতেন? আজকে এটা আমাদের দুঃখের যে পশ্চিমবাংলায় বিরোধী রাজনৈতিক দলগুলো যত সক্রিয়ভাবে এর বিরোধিতা করার কথা ছিল বা জনসমক্ষে আনার কথা ছিল, সেটা তারা আনতে পারছে না। এতগুলো মানুষের মৃত্যু, তুমি ভাবতে পারো যে শুধুমাত্র মানে রাজ্য সরকারের অবহেলায় মানে যে ইলেকট্রিক সাপ্লাই, কলকাতা ইলেকট্রিক সাপ্লাইয়ের যারা দায়িত্বে আছেন তাদেরকে আপনারা কেন নিয়ম নীতি দিয়ে বাঁধতে পারছেন না? কেন তাদের রুলস রেগুলেশনের মাধ্যমে বাঁধতে পারছেন না? তার দায়টা তো আপনাদের, রাজ্যে যারা সরকার চালাচ্ছেন তাদের। CESC একটা সংস্থা যারা ইলেকট্রিক সাপ্লাই দিচ্ছে, কিন্তু সেই
দিনের পর দিন আমি বলে আসছি, মমতা ব্যানার্জি বলছেন।
দিনের পর দিন আপনার কথা শুনছে না, আপনার কথা শুনছে না। তার মানে এই প্রশ্নটাই তো আসছে, আপনি গভর্নেন্সের এই ইস্যুতে আপনি শূন্য। আপনি বারবার বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছে, কিছু দান খয়রাতি করতে পারে, কিছু ভাতা দিতে পারে, কিন্তু দিনের শেষে কিন্তু যেটা উনি দিতে পারছেন না সেটা হলো গভর্নেন্স, শাসন দিতে পারছে না, সুশাসন দিতে পারছে না। তার শাসন ব্যবস্থা বা অপশাসনের ফলে মানুষের মৃত্যু অঘরে ঘটছে। CESC আপনার কথা শোনে না মানে আপনি চিফ মিনিস্টার, আপনার কথা CESC শুনবে না, এটা কি ধরনের কথা হচ্ছে? মানে দায়টা কোনো মতেই আপনি নিতে চাইছেন না, আপনার সরকার নিতে চাইছে না। এটা কতদিন আর চলবে? কতদিন মানুষকে বোকা বানাবেন? কতদিন মানুষকে হিপনোটাইজ করবেন? কতদিন মানে সাংবাদিকরা চুপ করে থাকবে? কতদিন সমাজ থেকে চুপ থাকবে? গতকালের বৃষ্টি হেভি বৃষ্টি হয়েছে, সেটাকে স্বীকার করছি, কিন্তু তারপরেও দিনের পর দিন মানুষের মৃত্যু যেভাবে CESC-র অবহেলার জন্য হয়, আর CESC আপনার কথা শোনে না আপনি বলছেন, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। আমি তোমায় বলছি, যে কোনো সভ্য সমাজের, কলকাতাতে এতগুলো বছর হয়ে গেল কলকাতার জন্মলগ্ন, আর এতগুলো স্বাধীনতার এতগুলো বছর পর আপনি শাসন ক্ষমতায় আছেন 15 বছর, তারপরেও কলকাতা কেন মাটির নিচ দিয়ে কেন বিদ্যুতের তার যাবে না? কেন CESC মানে মিনিমাম মানুষের নিরাপত্তার বিধান না করে বিদ্যুৎ সরবরাহ করবে কেন?
মুখ্যমন্ত্রী বলছে যারা মারা গেছে তাদেরকে CESC কে বলবো ক্ষতিপূরণ আর টাকা দিয়ে দিতে, চাকরি দিয়ে দিতে।
এটা মানুষের মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয়? আজকে তোমার বাড়ি আমার বাড়িতে যদি কেউ মারা যেত, তুমি মানে এটা সহ্য করতে পারতে? কিছু টাকা, গুচ্ছ টাকা নিয়ে তোমার শোকটা কি শেষ হতো? এটা হয় নাকি? কোনো শোক শেষ হয়? সবকিছু তুমি টাকা দিয়ে কিনতে চাইছো, সবকিছু তুমি টাকা দিয়ে কিনতে চাইছো, মানুষের মৃত্যুটাকেও কার টাকা দিয়ে কিনতে চাইছো? শুধুমাত্র মানে মানে একদম নির্দয় একটা অবস্থান না থাকলে তুমি কিছুতেই বলতে পারো না যে আমি CESC কে বলবো যে কম্পেনসেশন দিতে বা টাকা দিতে। প্রশ্নটা হচ্ছে CESC সবচেয়ে বেশি টাকা আমাদের থেকে নেয়। তুমি জানো ভারতবর্ষের কলকাতাতে যে পরিমাণে, ভারতবর্ষের অন্য শহরগুলোর তুলনায় কলকাতাতে অনেক বেশি পরিমাণে বিদ্যুতের দাম।
বলছে ওয়ার্ক ফ্রম হোম করুন, ওয়ার্ক ফ্রম হোম করুন আর বাড়িতে থাকুন।
দেখো মানে এই প্রথম প্রশ্নটা হচ্ছে যে সবচেয়ে বেশি বিদ্যুতের দাম আমরা দিই, সবচেয়ে বেশি ইউনিট প্রতি বিদ্যুতের দাম পশ্চিমবাংলায়। তুমি জানো যে তেলের সবচেয়ে বেশি সেচ আমাদের দিতে হয়, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে দিতে হয়। তাহলে আপনি বিদ্যুতের থেকে বিপুল পরিমাণে টাকা নিচ্ছেন, অথচ বিদ্যুৎ কোম্পানি সে উপযুক্ত পরিকাঠামো ছাড়া সে বক্সগুলো খুলে রাখছে, সে ঠিক মতন তারগুলোকে কভার আপ করছে না, তার ফলে মানুষের বেঘোরে মৃত্যু ঘটছে। এইটা কিছুতেই মেনে নেওয়া যায় না। আমি একদিকে টাকাও দিব, ইলেকট্রিকের বিলও বিপুল পরিমাণে দিব, আর আরেকদিকে ইলেকট্রিক মানে কোম্পানির CESC-র মানে অপদার্থতা বলো, অকর্মণ্যতা বলো, এবং তাদের ব্যর্থতার এই সমস্ত কিছু আমাকে সহ্য করতে হবে এবং অঘোরে মানুষের মৃত্যুর মুখে পড়বে বছরকে বছর, এবং সে তারপরেও বলা হবে যে CESC আমার কথা শুনছে না। তাহলে আপনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন কেন? আপনার কথা যদি CESC না শোনে, অঘোরে মানুষের প্রাণ যাচ্ছে, সেটা কেবলমাত্র টাকার বিনিময়ে সেই কম্পেনসেশন হয় নাকি?
বলছে ওদেরকে সতর্ক করেছিলাম, সাবধান করেছিলাম ওদেরকে যে মানুষের প্রাণ না যায়,
আমি আবারও তোমাকে বলছি যে এখন ড্যামেজ কন্ট্রোলের অনেক কথা হচ্ছে। একটা ঘটনা আসছে, মানুষের মৃত্যু ঘটছে, যে পরিবারের মৃত্যু ঘটে যাচ্ছে তার তো সর্বনাশ হয়ে যাচ্ছে। কিন্তু
তাকে টাকা চাকরি দিতে বলছেন মুখ্যমন্ত্রী।
আমাদের রাজনীতিবিদরা কিন্তু বেহাল তবিয়তে আছে। তারা মধ্যযুগের শাসকের মতন শাসন করছে, আরাম কেদারায় বসে আছেন, লাল নীল গাড়ি নিয়ে চলছেন, হুকুম জারি করছেন, দায়িত্ব পালন করছেন না। অঘরে মানুষের মৃত্যু ঘটছে। বৃষ্টি অতিরিক্ত হয়েছে সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু সাধারণ 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হলেই কলকাতায় জল দাঁড়ায় কেন? বিপুল পরিমাণে টাকা খরচা করা হয়েছে জওহরলাল নেহরু আরবান রিনিউয়াল মিশনে 350 কোটি টাকা, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে 1750 কোটি টাকা, তারপরেও 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি হলেই জল দাঁড়ায় কেন? আমি এই বৃষ্টির কনটেক্সটে অবশ্যই বলছি না। একই সাথে কলকাতায় যেভাবে মানে জলাজমিগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে, পুকুরগুলোকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, ইস্ট কলকাতা কার্যত মুছে যাচ্ছে। ফলে শহরের জল এই সমস্ত জলাজমিতে গিয়ে পড়তো। আজকে জমি হাঙ্গরদের দাপটে, শাসক দলের জমি হাঙ্গরদের দাপটে এই সমস্ত জলাজমিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আর অন্যদিকে CESC মনমর্জি মতন ইউনিট প্রতি বিদ্যুতের দাম বাড়িয়েই চলেছে শাসকের সাথে সম্পর্ক রক্ষা করে, আর মানুষের মৃত্যুর পরে শাসক সেই দায়টা নিতে চাইছে না। এটা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে পশ্চিমবাংলা পড়েছে। দুর্ভাগ্য হলেও সত্যি যে এই পরিস্থিতি, যে তীব্র প্রতিবাদ সমাজের থেকে করা উচিত ছিল, সাংবাদিকদের তরফ থেকে করার কথা ছিল এবং বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে করার কথা ছিল, আমাদের দুর্ভাগ্য হলেও সত্যি যে ধরনের মানে রেজিস্ট্যান্স বিরোধীরা মানে বিরোধীদের তরফ থেকে আসা ছিল সেটা নেই। তোমার মনে থাকতে পারে যে তৃণমূল নেত্রী যখন বিরোধী নেত্রী, তখন বন্যাকে তিনি ম্যানমেড বলেছিলেন। কলকাতায় তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন মেয়র, পুরো দায় মানে ঝড়ের দায় তাকে নিতে হয়েছিল। এবং সেই সময় যে জল দাঁড়িয়েছিল কলকাতা শহরের, তার পুরো দায় তিনি বিকাশ ভট্টাচার্যের উপর চাপিয়ে দিয়েছিলেন। আর আজকে শাসক কি ড্যাং ড্যাং করে লাফাচ্ছে, বিভিন্ন চ্যানেলে চ্যানেলে বলছেন এবং এমন এক ভাব নিচ্ছেন যেন দায়টা আর কারোই নয়, মানুষেরই দায়, শাসকের কোনো দায় নেই। এক অদ্ভুত শাসন ব্যবস্থা পশ্চিমবাংলায় চলছে।